আমাদের দেশে ছোট্ট একটা বাচ্চা ধর্ষণ থেকে মাপ পায় নাই। এই দেশে দশটা বছরের হিস্ট্রি যদি আপনি ঘাটেন, নয় হাজার ছয়শো পঞ্চান্নটা ঘটনা ঘটেছে বাংলাদেশে বিগত দশটা বছরে ধর্ষণের ঘটনা, যেগুলো হয়তো রিপোর্ট হয়েছে, প্রতিবেদন হয়েছে, বিচার চেয়েছে, এমন সংখ্যা ধরুন নয় হাজার ছয়শো পঞ্চান্নটা। আর অনেক এমন আছে যেগুলো কোনো বিচার চাওয়া হয়নি, তদন্ত করা হয়নি। দেখুন, শিশু বাচ্চাটা স্কুলে যাচ্ছে, মায়ের কোলে ফিরে আসবে, এগারোটার সময় যখন আর ফিরে আসতেছে না, তখন মা বের হয়েছে, সন্তানের লাশ পেয়েছে, যেখানে সন্তানের ঘাড় মোড়ানো, যেখানে সন্তানের হাত মোড়ানো, হাত ভেঙে ঘাড় ভেঙে মানুষটাকে, একটা ছোট্ট বাচ্চাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। যে লোকটা মেরেছে তার চেহারাটা মানুষের মতো হতে পারে, চেহারায় সে মানুষ হতে পারে, নামে সে মুসলিম হতে পারে, কতটা অমানুষ হলে পরে এরকম একটা বাচ্চাকে সে মেরে ফেলতে পারে। আমাদের সমাজে আজ ইসলামের বিচার নেই, আমরা নিজেদেরকে মুসলিম বলে মনে করি। এরকম একটা লোককে যদি পাথর নিক্ষেপ করে মারা হতো, তাকে যদি মৃত্যুদণ্ড দেওয়া হতো, ফাঁসিতে ঝুলানো হতো, আমাদের দেশে এই নয় হাজার ছয়শো পঞ্চান্নটা পরিবার মাথার মধ্যে বোঝা নিয়ে চলতে হতো না। যে মেয়েটা ধর্ষিতা হয়, সে সমাজের ভিতরে সবচেয়ে একটা কলঙ্কের বোঝা নিয়ে যেন তার মাথায় চলে। এটা তো তার কোনো অপরাধ, তার কোনো অন্যায় না। এই যে আমাদের সমাজের ভিতরে পাশবিকতা এতটা বেড়ে যাচ্ছে, যেখানে দেখুন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের ভিতরে পরিষ্কার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যদি কোনো একটা সামান্য কোনো একটা প্রাণীকেও যদি তোমরা কোনোভাবে মারতে চাও, ইন্নাল্লাহা কাতাবাল ইহসান আলা কুল্লি শাই, সব ব্যাপারে আল্লাহ ইহসানকে লিপিবদ্ধ করেছেন। ফাইযা কাতালতুম ফাহসিনুল কিতলাতা ওয়া ইযা যাবাহতুম ফাহসিনুজ যাবহাতা ওয়াল ইউহিদ্দা আহাদুকুম শাফরাতাহু। ছুরিটাকে পর্যন্ত ধার দিয়ে নিতে বলছে, একটা পশুকে জবাই করতে গেলেও মুসলমান কতটা মানবিক হওয়ার কথা। সেখানে দিন দিন একদিকে আমাদের দেশে ধর্ষণ বেড়ে যাচ্ছে, অন্যদিকে আমাদের দেশে আপনি একটু তাকিয়ে দেখেন, বাপ হয়তো আর একটা বিয়ে করেছে, একজন স্কুল শিক্ষক তার জ্যামিতির ক্যাম্পাস দিয়ে তার বুকের মধ্যে আঘাত করে তাকে মেরে ফেলা হলো। কিছুদিন আগে দেখা গেল বাবার হাতে সন্তান মারা গিয়েছে। এই যে একটা নৈতিক অবক্ষয় আমাদের দেশে চলছে, এই নৈতিক অবক্ষয় থেকে বাঁচার জন্য ইসলামের দিকে আসতে হবে মুসলমান। আমি আমার আজকের এই ছোট্ট আলোচনা থেকে এটাই বলতে চাই, প্রত্যেকটা মানুষকে মানুষ হিসাবে গড়ে তোলানোর জন্য, প্রত্যেকটা মানুষকে মানুষ হিসাবে গড়ে তোলার জন্যে আমার আপনার দায়িত্ব হচ্ছে, আপনি যাকে স্ত্রী হিসাবে বেছে নেবেন, নেককার দিনদার একজন মহিলাকে স্ত্রী হিসাবে বেছে নেন। এটা প্রথম অধিকার আপনার সন্তানের। দ্বিতীয় নাম্বার অধিকার হচ্ছে সুন্দর নাম রাখেন। তৃতীয় নাম্বার অধিকার, তাকে দিন শিক্ষা দেন। আজকে ময়মনসিংহে যেই ছেলেটার হাতে বাপ মারা গেল, মায়ের সাথে একটু কথা কাটাকাটি হয়েছে, মেরে ফেলেছে। এরপর একটু তাকিয়ে দেখেন, মেরেই ক্ষান্ত হয়নি, একের পর এক উপর্যুপরি আঘাত করেছে, বাবার বুকটা ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে। ছোট্ট একটা বাচ্চাকে, থ্রিতে পড়া বাচ্চাকে যৌন নিপীড়ন করে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। কিছুদিন আগেই কালীগঞ্জ জামালপুরে বাবা কোরাল দিয়ে কুপিয়ে সন্তানকে হত্যা করেছে। এগুলো আমাদের অবক্ষয়, দিন না জানার কারণে, দিন না বোঝার কারণে এগুলো হচ্ছে। আমরা আমাদের সন্তানের অধিকার নিশ্চিত করছি না। মা বাবার কাছ থেকে আমি যে অধিকার পাও না সেটাও আমি পাচ্ছি না। আমি যে অধিকারগুলো মা বাবাকে দিব সেগুলো আমি দিচ্ছি না। সামাজিক এই অবক্ষয় রোধে প্রত্যেকে প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে সচেষ্ট হতে হবে। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। ছোটবেলা থেকে আপনি যখন ঘরে প্রবেশ করবেন, আপনার সন্তানদের খেলার সাথী আপনি হন। উদখুলিলা বুয়ুতিকুম তিফলা, ঘরের ভিতরে বাচ্চার মতো হয়ে ঢুকেন। ওয়াখরুজিলা বুয়ুতিকুম রজুলা, ঘরের ভিতর থেকে আপনি পুরুষের মতো হয়ে বের হন। খেয়াল রাখবেন, সন্তানের অধিকারগুলো নিশ্চিত করবেন, আদর দিবেন, সোহাগ দিবেন, ভালোবাসা দিবেন। যেই ছোট্ট মেয়েটা দুনিয়া থেকে বিদায় নিল, যেই নরপিশাচ পাষাণ্ডকে আটকানো হয়েছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি বাংলাদেশে যেন একটা নজির স্থাপন করা যায়। নয় হাজার ছয়শো পঞ্চান্নটা পরিবার তার এই শাস্তি দেখে যেন স্বস্তি পায়।
পাশাপাশি যে সন্তানগুলো বিপদে চলে যাচ্ছে, যে বাপ আইন হাতে তুলে নিচ্ছে, প্রত্যেকের প্রতি নাসিহা, দিন মানার চেষ্টা করেন। আমরা প্রত্যেকে দিনের দিকে আসি, ইসলাম মেনে চলি। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে শান্তি দান করুক, প্রত্যেককে আল্লাহ দিনের উপর প্রতিষ্ঠিত করুক, অবিচল আস্থার বিশ্বাস দিনের উপর থাকুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।